আমার দিদা, she is 84 years old, এখনও পর্যন্ত একদম সুন্দর রান্না করতে পারে আর সাথে গানও গাইতে পারে। আমার দিদা এখন এসেছে মায়ের কাছে কিছুদিনের জন্য, আর সেই ফাঁকে দিদার সঙ্গে আমারও দেখা হয়ে গেল। তো দিদাকে বলেছি গান গাওয়ার জন্য, তো চলুন দিদার এখন গান শুনি একটা।
মধুর মধুর বংশী বাজে কোথা কোন কদম তলিতে, আমি পথের মাঝে পথ হারালাম ব্রজে চলিতে, কোন মহাজন পারে বলিতে। মধুর মধুর বংশী বাজে কোথা কোন কদম তলিতে, পোড়া মন ভুল করিলে চোখ তুলিলে পথের ধুলো থেকে, রায় যে আমার রাঙা পায়ের ছাপ গিয়েছে এঁকে। ঢুকলি ছেড়ে পথের ধুলোয় চন্দ্রাবলীর গুঞ্জ গলিতে, আমি পথের মাঝে পথ হারালাম ব্রজে চলিতে, কোন মহাজন পারে বলিতে। অনেক আলোর ঘটায় অনেক ছটা ঝলমল, আমার হাতের মাটির পিদিম লাজে নিভাইল। এখন যে হায় গভীর আঁধার, কোন পথে ঘাট বলো ললিতে। আমি পথের মাঝে পথ হারালাম ব্রজে চলিতে, কোন মহাজন পারে বলিতে। মধুর মধুর বংশী বাজে কোথা কোন কদম তলিতে।